এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ। বাংলাদেশে মূলা একটি গুরুত্বপূর্ণ সবজি হিসেবে পরিচিত। এটি শীতকালীন সবজি হিসেবে বিশেষভাবে চাষ করা হলেও কৃষিবিজ্ঞানের অগ্রগতিতে এখন সারা বছর চাষ করা যায়। এসিআই সিড দেশের কৃষকদের সম্পদশালী করে তোলার লক্ষ্যে চাষাবাদে লাভজনক এমন আধুনিক সব জাত দীর্ঘদিন ধরে কৃষকদের সরবরাহ করে আসছে। এরই ধারাবাহিকতায় এসিআই সিড নিয়ে এসেছে হাইব্রিড মুলা এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ। এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলা তাপ ও বৃষ্টি সহনশীল, তাই সারা বছর চাষ করা যায়। এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলার পাতা ছোট, কিছুটা গোলাকার ও খাড়া হয়ে থাকে, তাই অন্য যে কোনো জাতের চেয়ে একই সমান জমিতে শতকরা দশ ভাগ বেশি মূলা চাষ করা যায়।
আমার বাড়ি হচ্ছে মহাস্থানের পাশে আগলাজে। এটা বিটিএক্স মূল্য এসিআই কোম্পানির, আর ডাটা ভাঙে না এবং মূল্যটা খুব দেখতে সুন্দর, বাজারজাত করতে খুব সুন্দর, ঠিক আছে, চাহিদা খুব বেশি।
এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলা বীজ বপনের পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে উত্তোলন করা যায়। আগাম উত্তোলনের ফলে বাজারে মূলার দাম বেশি পাওয়া যায় এবং উৎপাদন খরচ যেমন সার, কীটনাশক ও সেচের খরচ সাশ্রয় হয়। এই মূলা মাটি থেকে অর্ধেক উপরে উঠে থাকে, তাই সহজেই মূলা উত্তোলন করা যায়। এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলার জমিতে প্রায় সব মূলাই একদম সোজা, দুইশো থেকে আড়াইশো গ্রাম ওজনের ও ধোয়ার পর ধপধপে সাদা হয়ে থাকে। বর্ষা বা খরায় সাধারণত মূলার রং কিছুটা হালকা বা ফ্যাকাশে হয়ে গেলেও এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলার রং উজ্জ্বল ও ধবধবে সাদা হয়ে থাকে। এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ মূলা পরিষ্কার ও পরিবহনে ভেঙে যায় না। এসিআই বিডিএক্স আটশো উনত্রিশ বীজ পেতে যোগাযোগ করুন আপনার নিকটস্থ ডিলার পয়েন্টে অথবা ডায়াল করুন ডেসক্রিপশন বক্সে দেয়া আমাদের প্রতিনিধির নাম্বারে। এসিআই বীজ ভালো বীজ।